নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। বন্ধুরা, নিরামিষ দিনে একটাই চিন্তা থাকে কি নতুন ডিশ বানাবো, ভীষণ টেস্টিও হবে এবং খুব স্বাস্থ্যকরও হবে। তো সেই রকমই আজকে একটি নিরামিষ ডিশ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। তাহলে চলো আমরা সরাসরি রান্নায় চলে এসেছি। দেখো, আমি একটি মাঝারি সাইজের চাল কুমড়ো কেটে নিয়েছি ছোট ছোট করে, একদম ঝিরি ঝিরি করে বলতে পারো। এবার এই চাল কুমড়োর মধ্যে আমি এক চামচ নুন দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি ভালো করে, যেন চাল কুমড়োর এক্সট্রা জলটা বেরিয়ে যায়। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। চাল কুমড়ো আমরা নুন দিয়ে মেখে ঢেকে রাখলাম 10-15 মিনিট। এবার আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে নিয়েছি আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং এক টুকরো আদা, যেটা আমি গ্রেট করে নিচ্ছি, ভালো করে মিহি করে গ্রেট করে নিচ্ছি। দেখো আমাদের গ্রেট করা হয়ে গেছে অলমোস্ট। এবার সামান্য জল মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। জল মিশিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এবার দেখো আমি চাল কুমড়োটা ঢাকনা খুলে এবার তোমাদের দেখাচ্ছি কতটা এক্সট্রা জল বেরিয়েছে, দেখছো? এবার আমি এই চাল কুমড়ো থেকে এক্সট্রা জলটা হাত দিয়ে চিপে ভালো করে চিপে একদম জলটা বার করে নেব, এবং দু হাত দিয়ে ভালো করে চিপে এক্সট্রা জলটা বার করে নিতে হবে, তাহলে চাল কুমড়োটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দেখো এইভাবে সমস্ত চাল কুমড়োই আমি অলমোস্ট জল বার করে নিয়েছি। দেখো কত এক্সট্রা জল বেরিয়েছে। দেখো চাল কুমড়ো এবার ঝরঝরে হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। আমি ডালের বড়ি নিয়েছি, ডালের বড়িটা আমি ভেজে নেব, মিডিল ফ্লেমে ভাজবো হালকা লাল করে। দেখো আমাদের ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো তুলে নিচ্ছি ভালো করে তেল ছেঁকে নিয়ে।
সব তোলা হয়ে গেছে। এর মধ্যে আমি ফোড়ন দিলাম একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দু টুকরো করে, হাফ চামচ গোটা জিরে এবং সামান্য হিং দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তোমরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। দেখো এবার মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট কষাতে হবে। কষিয়ে মশলার গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। বেশ ঘন হয়ে গেছে। এর মধ্যে মশলার বাটি ধুয়ে সামান্য জল একটু দিয়ে দিলাম, তাহলে কষানোটা খুব ভালো হবে। আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। তোমরা এই রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে ট্রাই করতে পারো, দুর্দান্ত লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের টমেটো কুচি, 4টি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এবং সামান্য চিনি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো কালারের জন্য, কালারটা খুব সুন্দর আসবে। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি এই চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু আগেই 1 চামচ নুন মিশিয়ে রেখেছিলাম, তো সেই অনুযায়ী আমাদের নুনটা অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী। দেখো আমাদের মেশানো হয়ে গেছে। এবার আমরা ঢেকে 5-7 মিনিট রেখে দেবো একদম লো ফ্লেমে, যেন চাল কুমড়োটা ভালো সেদ্ধ হয়ে যায়। দেখো 5-7 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এই স্টেজে দিয়ে দেবো ভাজা বড়িগুলো, খানিকটা দিয়ে দেবো আর কিছু রেখে দেবো, পরে গার্নিশিংয়ের কাজে লাগবে। ভালো করে বড়িটা মিশিয়ে দিচ্ছি চাল কুমড়োর সঙ্গে। কত সহজ সরল রেসিপি, খুবই তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তোমরা অবশ্যই ট্রাই করবে নিরামিষ দিনে, আমিষ দিনেও করতে পারো, এটা নিরামিষ দিনে স্পেশাল। এর মধ্যে হাফ চামচ আমি ঘি অ্যাড করছি। রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে ট্রাই করতে পারো, খুবই দুর্দান্ত লাগবে। দেখো আমাদের ঘি মেশানো হয়ে গেছে। আমরা ঢেকে একদম লো ফ্লেমে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পরে ঢাকনা খুলে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমরা এটাকে সার্ভ করে দেব।
আমরা সার্ভ করে দিচ্ছি। এবার আমরা ভাজা কয়েকটা বড়ি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি গার্নিশ করে দিচ্ছি এবং একটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ে। রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। নমস্কার, ধন্যবাদ।